Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য এবার একটি দারুণ একটু সুখবর নিয়ে চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র এইট পাস যোগ্যতায় রাজ্যে কর্মবন্ধু পদে নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, শুধুমাত্র এইট পাস বা অষ্টম শ্রেণী পাস করে থাকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে নাইট গার্ড কর্মবন্ধু, দুটি শূন্য পদ আছে। কর্মবন্ধু পদে আবেদন করার জন্য প্রার্থীকে ন্যূনতম এইট পাস উত্তীর্ণ হয়ে থাকতে হবে। নাইট গার্ড পদের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকা জরুরি। পাশাপাশি বেসিক কম্পিউটার নলেজ কিন্তু থাকা আবশ্যক। মাসিক বেতন কী দেওয়া হবে? রাজ্য সরকারের লেবার কমিশন প্রদত্ত মিনিমাম ওয়েজ সিস্টেম অনুযায়ী কর্মরত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে। বয়সসীমা আঠেরো বছর থেকে সর্বোচ্চ চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। প্রস্তাবিত আবেদনপত্র সমস্ত প্রয়োজনীয় তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। পূরণ করা আবেদনপত্রের সঙ্গে সমস্ত প্রয়োজনীয় নথিপত্রগুলি একত্র করে নির্দিষ্ট ঠিকানা আবেদনপত্র জমা করতে হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনপত্র জমা করার ঠিকানা Principal, Dharmada Government P T T one, village plus post Dharmada, police station Nakashipara, district Nadia, pin seven four one L three eight. আবেদনের শেষ তারিখ দোসরা আগস্ট দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।